আমাদের পুজো এবার তিয়াত্তরতম বর্ষে পদার্পণ করেছে। আমাদের মূল যে মণ্ডপের যে থিম, প্রদীপের শিখায় ত্রিনয়না মা জগদ্ধাত্রীর আরাধনা। কিন্তু এই মণ্ডপ থিমের পেছনে যেটা আমাদের আছে, আমরা সর্বধর্ম সমন্বয় দেখাবার চেষ্টা করেছি। আজকে পৃথিবীর বুকে সন্ত্রাসবাদের নাম করে বিভিন্ন ধর্মের মানুষ যেভাবে নিজেদের পরস্পর পরস্পর হানাহানি করছে এবং মানুষ মানুষের বিরুদ্ধে হিংসা প্রকাশ করছে, তার প্রতিবাদ স্বরূপ মা জগদ্ধাত্রীর কাছে আমরা নিবেদন করেছি এই মণ্ডপটা। এবং আমরা এর মাধ্যমে প্রত্যেক ধর্মের মানুষকে বলছি, যার যার নিজের ধর্ম এবং অপর ধর্মকে শ্রদ্ধা সহকারে দেখে এবং সবাই তাদের নিজেদের নিজেদের ধর্ম পালন করে এবং প্রত্যেক ধর্মের মানুষের অনুষ্ঠানে অংশগ্রহণ করে যেন এটা অশুভ শক্তিকে প্রতিহত করে। আমার নাম প্রণব কুমার মণ্ডল, আমি হচ্ছে সক্রিয় সদস্য।
এগুলো তো হয়ে গেছে, জ্যাক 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 আপাতত লাগছে না, ওটা হয়ে গেছে তো। এদিক দিয়ে দিলে বার করতে পারবি, পিছন দিকে বার করে দে না, পিছন দিয়ে লাগু পেয়ে যাবি তার।